মানে পথ বহুত খারাপ, যাওয়ার কোনো লাইন নেই। তারপর রাস্তার কোনো মানে যে দুই এক গাড়ি আতলা নিয়ে এসে ফেলে রাস্তাটা একটু পরিপাটি করবে এরকম ধরনের কোনো লোক নেই।
সকাল চারটার দিকে বেঁধেছে, কিন্তু বেশি সমস্যা এই গাছটার জন্যই বেশি সমস্যা।
এই গাছটার জন্য না,
এই গাছটার জন্যই বেশি সমস্যা। এই গাছটা না থাকলে এই জায়গায়।
এটা বড় গাড়ি, এটা ছোট গাড়ি। ওরা ওদের মতন আমাদের কাজ নিয়েছে। চৌগাছা।
দর্শক, এই মুহূর্তে আমি আছি চৌগাছা টু কোটচাঁদপুর সড়কের হাকিমপুর বাজার ছেড়ে এসে মহিলা কলেজ এবং সর্দার বাড়ি মোড়ের স্থানে। দেখতে পাচ্ছেন এখানে দশ চাকার একটা ট্রাক, গ্রাম ট্রাক, যা নোয়াপাড়া থেকে টাইলসের মাটি নিয়ে খালিশপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। এই মুহূর্তে রাস্তা রাস্তার আটকে গিয়েছে খাদে। এখানে প্রথম ছোট খাদ তৈরি হলো, তারপরে বৃষ্টির পানি পেয়ে বড় আকারে ভাঙন এবং গর্ত তৈরি হয়েছে, যা এখানে এই গাড়ি গাড়ি যেতে।
প্রায় দুই ঘন্টা ধরে তারা এটা এখন পর্যন্ত সম্ভব হয়নি। তবে আরেকটি নিম্নমানের
পারছে না। রাস্তার দুই পাশ আটকে রয়েছে বিভিন্ন গাড়ি, কারণ যে জায়গাটায় গাড়ি আটকে আছে এই জায়গাটায় একটি গাছ হেলে থাকার কারণে রাস্তার এই সাইডে আর কোনো ভারী পরিবহন যেতে পারছে না, যার কারণে দুই পাশে গাড়ি আটকে আছে। আসলে এখানে একটি মাত্র গাছ হেলে যাওয়ার কারণে একই পাশ দিয়ে, রাস্তার একই পাশ দিয়ে বারবার যে কোনো ছোট বড় যে কোনো গাড়ি যাতায়াত করছে, যার কারণে এক জায়গাটা গর্ত সৃষ্টি হয়, তারপরে বড় আকারে বৃষ্টির পানি বেঁধে ওখানে ভাঙন তৈরি হয় এবং বারবার গাড়ি যাতায়াত করার কারণে এই এই জায়গাটা একটা খাদ তৈরি হয়েছে, যেখানে এই গাড়িটা আটকে গেছে। এই গাড়িটা আটকে যাওয়ার ফলে চৌগাছা টু কোটচাঁদপুর আর কোনো বাস কিংবা ট্রাক যাতায়াত করতে পারছে না। যা যেগুলো গাড়ি যাচ্ছে ছোট ছোট ভ্যান এবং ইজি বাইকগুলো, আসলে এই চৌগাছা টু কোটচাঁদপুরে যে জনসাধারণ আছে এরাও অনেক ভোগান্তির মধ্যে আছে চলাফেরা করায়, কারণ রাস্তা খুবই খারাপ বলা যায়। দেবীপুর, তজবিজপুর থেকে শিশুতলা, চাকলা, জামতলা পর্যন্ত রাস্তা অসম্ভব আকারে খারাপ হয়ে যাওয়ার যাওয়ায় জনসাধারণের ভোগান্তি, ছোট ছোট পরিবহন, বড় পরিবহনদেরও অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িটা তোলার জন্য এই ড্রাইভার ভাইরা অনেক চেষ্টা করছে।
ভিতরে খানাখন্দ তৈরি হয়, যেটা বৃষ্টির সময় খুবই মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে যায় এবং লোড ট্রাক যাওয়া খুবই ঝুঁকিপূর্ণ এবং সেই কারণে এই ট্রাকটা আটকে গেছে। যদিও ওনার কপাল ভালো যে ট্রাকটা উল্টে যায় না। তবে বৃষ্টির সময় সমস্ত ড্রাইভারদেরকে একটু সচেতনতার সাথে সাবধানে রাস্তায় গাড়ি চালানো উচিত, যেহেতু বর্তমানে কিন্তু অ্যাক্সিডেন্ট পরিমাণ অনেকটাই বেড়েছে এই বর্ষার সময়।
চৌগাছা টু কোটচাঁদপুর সড়কের হাকিমপুর ছেড়ে এসে মহিলা কলেজ সংলগ্ন এলাকা সর্দারবাড়ি মোড়ে ওভারলোডের যে গাড়ি আছে, এই গাড়ি রাস্তায় খাদে আটকে গিয়েছে এবং এই গাছটা বেশি ক্ষতি করছে বলে আমি মনে করি, কারণ এই গাছটা হেলে যাওয়ার কারণে এই এক পাশে রাস্তার এক পাশে বেশি প্রেশার পড়ে যাচ্ছে, যার ফলে বর্ষাকালে বর্ষার সময় এইখানে গর্ত তৈরি হয়েছিল, ছোট একটা গর্ত, তারপরে বৃষ্টির পানি পেয়ে বড় গর্ত রূপ নিয়েছে, তারপরে আস্তে আস্তে বড় খাদ খাদে এই যে ট্রাকটি আটকে গেছে। এখানে প্রায় প্রতিদিনই এই এভাবে খাদে আটকে যাচ্ছে বড় বড় যানবাহনগুলো। আসলে আজ কিন্তু চৌগাছা টু কোটচাঁদপুর রোডে কোনো গাড়ি বাস চলাচল করছে না, কারণ এই রাস্তাতে বেরোনোর কোনো লাইন নেই এমন দেখতে পাচ্ছি। এখানে এই গাড়ি বেঁধে গেছে, ভাইরাস তুলে তোলার চেষ্টা করছে। বিশেষ করে এই কড়ই গাছটা কড়ই গাছটা ব্যাপক আকারে ক্ষতি করছে, যেহেতু রাস্তার মাঝে রাস্তার মাঝে হেলে পড়ায় এই কড়ই গাছটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ক্ষতি হচ্ছে। বিশেষ করে গাড়ি যাতায়াত করাই খুবই দুর্ভোগ এবং জনসাধারণেও দুর্ভোগের মধ্যে আছে।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা এই জায়গায়,
আপনার বাসা কি এই এইখানে বলতে এই সর্দারবাড়ি মোড়ে হাকিমপুর ছেড়ে এসে?
জি সর্দারবাড়ি মোড়ে, হ্যাঁ ফকিরাবাদ।
আচ্ছা, এই গাড়িটা কখন বেঁধেছে?
বেলা চারটার দিকে,
চারটের দিকে। হুম,
গতকাল চারটার দিকে বেঁধেছে। কিন্তু বেশি সমস্যা এই গাছটার জন্যই বেশি সমস্যা, এই গাছটার জন্যই বেশি সমস্যা।
এই গাছটার জন্য না?
এই গাছটা না থাকলে এই জায়গায় এতটা সমস্যা হতো না।
এখানে প্রায় প্রায় তো গাড়ি বেঁধে যাচ্ছে।
প্রায় প্রায় না প্রত্যেক দিনই বাদ যায় এখন।
এই গাড়ি এখানে বেঁধে যাওয়ার কারণ কি?
কারণ হচ্ছে এই গাছটা মেন উদ্দেশ্য হচ্ছে না, এই গাছটা হেলে আছে রাস্তার এক সাইড দিয়ে যাচ্ছে, এই জন্য এই সমস্যা।
মোহাম্মদ আবুল বাশার, হাজামপাড়ার মোড়ে।
আপনার আপনি তো ড্রাইভার একজন, বেশ কিছুদিন গাড়ি চালাতেন।
হ্যাঁ, গাড়ি চালাই।
আচ্ছা, এই গাড়ি এখানে কবে বেঁধেছে?
এই গাড়ি গতকাল সন্ধ্যাবেলা বেজেছে।
গাড়ি বাঁধার মূল কারণ কি আপনার?
মূল কারণ ওই যে গাছ, গাছ রোডের পারে, গাছের বাইরে দিয়ে গাড়ি, রোডের বাইরে দিয়ে গাড়ি যাচ্ছে, যাতে যাতে মানে নরমে ফেসে গিয়েছে।
মানে রাস্তার মেন জায়গা দিয়ে জায়গা যাতে পারছে না, একই জায়গা দিয়ে কাদা হোক বৃষ্টি হোক পানি হোক যাচ্ছে, যার কারণে ওখানে ছোট থেকে বড় বড় আকারে খাদে ওখানে গাড়ি বেঁধে আটকে যাচ্ছে।
মেন জায়গা দিয়ে গাড়ি যেতে পারছে না মেন। হ্যাঁ, একই জায়গা দিয়ে যাওয়া যায়। গাড়ি
আর এই গাছ এভাবে হেলে রয়েছে, এটাই সবচেয়ে মূল সমস্যা।
এটাই মূল সমস্যাই যে ওই গাছের জন্য। কোনো কায়দায় যদি সরকারের কোনো লোকজন থেকে যদি গাছ কেটে দেয়, এ একটা, ওই সর্দার হাজামবাড়ির মোড়ে একটা, আর ওই নজরুলের হাজামবাড়ির মোড়ে তিনটে গাছ যদি রোডের থেকে সরিয়ে দেয় তাহলে একদম রাস্তা ওকে, ডালিবাই যাওয়া লাগবে না, ওরা মেন জায়গা দিয়ে যেতে পারবে।
আচ্ছা,
বেশ খারাপ, মানে বহুত খারাপ।
যাওয়ার কোনো লাইন নেই। তারপরেও যে হাইওয়ে রোডের থেকে মেন চাপ এই রোডে, দশ টাকার গাড়ি এক একসাথে আটটা দশটা করে যায়।
আচ্ছা,
এই ওভারলোড চল্লিশ বিয়াল্লিশ টনের নিচে নেই।
বলো।
এই লোকাল রোডে এরা আসতে যাচ্ছে। আবার রাস্তা শর্ট এমনি বেশি মারে, কিন্তু রাস্তার কোনো মানে যে দুই এক গাড়ি আদলা নিয়ে এসে ফেলে রাস্তাটা একটু পরিপাটি করবে এরকম ধরনের কোনো লোক নেই।
আচ্ছা,
শুধু যাওয়া আসার জন্যই সবাই ব্যস্ত। এই যে গাড়িটা আজ দুদিন পড়ে আছে, দেখার লোক নেই।
দেখার লোক নেই, দুই পা দুই পাশের গাড়ি আটকে রয়েছে।
আমরা আর কি করবো এখানে? তো দুপাশে তো আটকে আছেই, কেউ ব্যাকে চলে যাচ্ছে, কেউ আটকে থাকছে।
অসংখ্য ধন্যবাদ।